গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন কটা বাজে জানেন? এখন বেজে গেছে এগারোটা। আজকে ঘুম থেকে উঠেছি একদম মানে এগারোটার সময়, দিয়ে তাড়াতাড়ি করে ব্লগটা শুরু করলাম। এখনো কোনো কাজ হয়নি, জাস্ট ঘুম থেকে উঠেছি আমি। আসলে এরকমটা হতো না, আটটার সময় কালকে যে ইনভার্টারের লোকটা এসেছিলো সে আজকে সকালবেলা ফোন করে দিয়ে বলছে যে আমি এখন আসছি। এবার আমি বললাম যে না না এখন আসতে হবে না, আপনি সন্ধেবেলা যেরকম কথা ছিল সন্ধেবেলায় আসুন। এবার ওই যে ফোনটায় ঘুমটা ভেঙে গেছিলো আটটার সময়, তারপরে ফোনটা রেখে আবার আমি ঘুমিয়ে পড়েছি। উঠে দেখছি এগারোটা বাজে। আমি বলি সর্বনাশ করেছে, আজকে এক জায়গায় যাওয়ার ছিল সাইকেল নিয়ে, সেখানে আর যেতে পারবো না, কারণ এক্ষুনি আমাকে অফিসে বসতে হবে, এই অবস্থা হয়ে গেছে। তো চলুন তাড়াতাড়ি করে গিয়ে ব্রেকফাস্টটা করে নিই, ফ্রেশ হয়ে নিয়ে তারপরে অফিসে বসে যাব। আজকে বাইশ তারিখ, আজকে মমতার বার্থডে, কিন্তু মমতা এখানে নেই, মমতা রয়েছে ওর বাপের বাড়িতে। ওকে সকালবেলা যে ফোন করব, সেই ফোনটাও করতে করতে এখন বারোটা বাজতে যাচ্ছে। তো যাই হোক, ওকে একবার ফোন করেছিলাম, ধরলো না, হয়তো কোনো কারণে বিজি আছে। আর একবার ট্রাই করি, দেখি বার্থডে গার্ল কি করছে।
আজকে দেখুন বারোটা দশ বাজে, আমি এখন ব্রেকফাস্ট করতে এসেছি। আজকে ব্রেকফাস্টে মা বানিয়েছে ঘুগনি, মনে হচ্ছে এটা, হ্যাঁ ঘুগনি আর রুটি। ঘুগনি রুটি দিয়ে হবে আজকে আমার ব্রেকফাস্ট।
বাহ কি ভালো বেবি, খেয়ে নে। আজকে ভাই নেই, আমিই দিচ্ছি। ভাই থাকলে ভাই দেবে, আমি থাকলে আমি দেবো। খাও।
কি রে, তুই গাড়ি নিয়ে খেলবি না?
না, ও সর্দির কাছে রান্না করবে, রান্না করবে,
হ্যাঁ চল, সর্দির কাজ হয়ে যাক তারপর। তোকে তো আই চিংড়ি মাছ দিয়েছে।
রান্না করবে চিংড়ি, আলু, মাছ,
চল চল, পটল পটল আলু পটল
আলু পটল। আলু পটলটা কি হবে? চিংড়ি মাছ, দোকান। হ্যাঁ দোকান।
চল।
ওদিকে আয়ের বাড়িতে গিয়ে ছোটো বেবি চারটে গাড়ি কিনে এনেছিল। সেই চারটে গাড়ির মধ্যে একটা হাত পা ভেঙে গেছে, বাবা সেটাকে ঠিক করার চেষ্টা করছে। তাও ভালো যে শুধু হাত ভেঙেছে।
দেখা ফুলটা ছিঁড়ে গেছে আবার।
ছোটো বেবি পুজো করবে বলে ফুল তুলছে। কি ফুল তুলবে? ওর হাতের সামনে ঘাস ফুল হয়ে রয়েছে, যেটা সবাই নেগলেক্ট করে, বাট ফুল তো ফুল। ও কী করছে, ঘাসের ফুল তুলে ঠাকুরকে দিয়ে পুজো করছে। ওর যা মনে হয়েছে সেটাই ওর ভালো।
চল, মশা কামড়াচ্ছে তোকে।
আরে আসতে চল, মশা কামড়াচ্ছে তো, আর দিতে হবে না, চল।
দেখাও আঙুলটা কি হয়েছে।
পুরো হাত ফুলে গেছিলো। আমি তো বরফ দেওয়ার জন্য খোলাটা করি,
চলো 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 চলো।
বরফ দিয়েছি, নুন, গরম জল, ফিটকিরি দিয়েছি, কিছুতেই রক্ত স্বাভাবিক হচ্ছে।
না, এরা বাড়ি অবধি যাবে না। তখন দুপুর দুটো নাগাদ বাজে, মা একটা অঘটন ঘটিয়ে বসে আছে। মা শিল নোড়া দিয়ে কিছু একটা মশলা করবে বলে ঠিক করেছিল, শিলটাকে পারতে গেছে। আর আমাদের শিলটা না এরকম মোটা আর এক হাত মতো বড়, মানে বিশাল ভারী। সেইটা মায়ের দুটো আঙুলের ওপর পড়েছে। এই যে রিং ফিঙ্গারটা, রিং ফিঙ্গারটা ফেটে এতটা মতো হাঁ হয়ে গেছে। তো ওই সময়তে মা আমাকে বলেও নি, ওই পাতা লতা থেঁতো করে আর কি রক্ত বন্ধ করার চেষ্টা করছে, সে কি আর হয়। তারপরে আমি যখন জানতে পারি, আমি আবার মাকে নিয়ে হসপিটালে গেলাম। কি করব, কারণ ওষুধের দোকানে ডক্টররা তখন নেই যে স্টিচ করে দেবে একটা। যা মোটামুটি ফেটে গেছিলো, কোনো প্রাইভেট জায়গায় নিয়ে গেলে পরে স্টিচ করতো, একটা কি একটাই করতো। কিন্তু হসপিটালে নিয়ে গেছিলাম, ওরা স্টিচ করেনি, ওরা একটা জেল টাইপের কিছু দিয়ে ওটাকে ব্যান্ডেজ করে দিয়েছে আর চারটি ওষুধ দিয়েছে। তো হয়ে গেল, মায়ের হাতের খেল খতম।
এইটা চালিয়ে দেখা।
কি কিছু খাবার নেই এখানে। হ্যাঁ
ওরা ফ্রিজে কিছু রাখেই না। কি খাবি?
রাখে কি রাখে?
কি খাবি? চকলেট? তোর বাবাকে ফোন কর, চকলেট খাবি যদি বলে কিনে দেবো আমি অনেকগুলো।
খাবে বল, আমি এক্ষুনি দেবো।
হুম,
খাবে?
ওই দেখ।
সরে যা,
না গো, তুই চিংড়ি মাছ কি খাবি?
সরে যা, সরে যা। অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট। পাছাড়া পাছাড়া পাছাড়া। যা, সরে যা, তুই সরে যা, গাড়িটা যাবে ওইদিকে, যাবে ওইদিকে যাবে, তুই সরে যা।
দেখেছিস কি সুন্দর যাচ্ছে?
যা, ও অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে,
খাবি না চিংড়ি?
গোটা অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে।
এই তো নে চিংড়ি নে। হুম, খা, ওটা খেতে হবে না, চিংড়ি খা, চিংড়িটা খা, চিংড়ি। আচ্ছা খা খা খা,
কোমর দুলিয়ে দুলিয়ে যাচ্ছে গাড়ি।
রাখ ওখানে, রাখ ওখানে রাখ। চিংড়ি খা একটা। হুম, এইটা কি গাড়ি হাতেরটা? হুম, খা বাবা খা, চিংড়ি খা। চিংড়িগুলো খেতে খুব ভালো লাগে। তো খেয়েছে, খাচ্ছে, খাবে। এটা খানিকটা খেয়েছে আর এই চিংড়ি একটা খেয়েছে। আচ্ছা, ঘুরবে ফিরবে খাবে।
মাছ কি আমি ভেজে দিবি না ডালে?
দাঁড়াও কি করে এখন দেখি, খাক।
না না, আমি ডালে দিয়ে সেদ্ধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হতো। তো এখন তো নিয়ে বসেছে তো মুশকিল। হ্যাঁ হ্যাঁ, লাগবেই তো কাঁটা। তুই চিংড়িগুলো খা, ওটা আমি বেচে দেবো। চিংড়িগুলো খা, চিংড়ি খা। হ্যাঁ, ওটা বাঁচতে হবে আমাকে, তুই চিংড়িগুলো খেয়ে নে। হুম, কি হয়েছে? দাঁতে লেগেছে? আচ্ছা আমি কাঁটা দেখে দেবো, তুই খা। হুম, একসাথে রেখেছো না, বড়টা দেখেছে বলে ওইসব করছে। চিংড়িগুলো দিচ্ছে না, চিংড়িগুলো খা। হুম, সব বস ওদিকে, বস ওদিকে। হ্যাঁ, না হলে ওটা সেদ্ধ হবে না। আর এমনিতে তো একটু জল তো লাগবে না। বাবাকে একটু ফোন করবে নাকি? হ্যাঁ, করবে না?
তিনটে বাজে, আমরা হসপিটাল থেকে ফিরে এসেছি। বড় বোন খবর পেয়ে চলে এসছে মাকে দেখতে, আর ওই রান্নাবান্না যা কিছু বাকি ছিল সেগুলো সব করছে, ওই দায়িত্ব নিয়ে সব আমাদেরকে বেড়ে দিচ্ছে। মাকে ভাত খাইয়ে দিল বড় বোন।
এখন নটা বাজে। মায়ের হাতটা সকালবেলা ফেটে গেছিলো, সেই খবর জানতে পেরে মমতা তড়িঘড়ি ওখান থেকে বেরিয়ে গেছে। এবার ও নিউ ব্যারাকপুর পৌঁছাবে একটু বাদেই। আমি যাচ্ছি ওদেরকে রিসিভ করে আনতে। বাড়িতে এসে এবার বাকি ব্লগটা করব। আমি সাইকেল নিয়ে যাব, তো রাস্তায় ব্লগ করা পসিবল হবে না। তো চলুন ফিরে এসে দেখা হচ্ছে আপনাদের সাথে।
ছোট বেবি বাড়ি ফিরে এসেছে, এসেই ওর খেলনাপাতি নিয়ে খেলতে বসে গেছে। ও নিজের রাজত্বে ঢুকে গেলে পরে একদম নিজের মতো ফিট হয়ে যায়। যাই হোক, দশটা দশ বাজে, আমি আবার একটু কাজে বসেছি। কি করব, কাজটা আজকে করাই হচ্ছে না। সকালে মাকে নিয়ে হসপিটালে দৌড়ালাম, ফিরে এসে মন ভালো ছিল না, আবার বোনেরা আসলো একে একে। এইসবের জন্য আজকে কাজটা একটু ডিলে হয়ে গেছে। এখন বাজে সাড়ে দশটা, যাই ডিনারটা করে নিই। আজকে দুধ রুটি আছে ডিনারে। চলুন কালকে দেখা হবে।